আবার কেউ কেউ বলে নির্বাচন কমিশন না বদলালে নির্বাচন হবে না। আবার কেউ কেউ বলা শুরু করেছে শাপলা না দিলে ধানের শীষও বাদ দিতে হবে। আরে খবরদার, খবরদার শহীদ জিয়ার ধানের শীষ নিয়ে কোনো কথা বলা যাবে না। খবরদার শহীদ জিয়ার আদর্শ নিয়ে কোনো কথা বলা যাবে না। খবরদার স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে সংগ্রাম শহীদ জিয়া করেছে তাকে নিয়ে কোনো কথা বলা যাবে না। তার সন্তানকে নিয়ে কোনো কথা বলা যাবে না। যে সন্তানটি 16 বছর দেশের বাইরে থেকে গণতন্ত্র উদ্ধারের জন্য এই নেতারা জীবন বিসর্জন দিয়ে, এই কর্মীরা জীবন বিসর্জন দিয়ে, রক্ত চক্ষু উপেক্ষা করে, হাঁটু পানিতে বাস করে, কবরস্থানে জীবন করে, রিক্সা চালিয়ে যারা এই দলকে তারেক রহমানের নির্দেশে টিকিয়ে রেখেছে, সেই দলের নেতাকে নিয়ে আপনি কটূক্তি করবেন, এটা আমরা বরদাস্ত করতে পারি না। কারণ আটলান্টিক মহাসাগরের মতো দল, এটা কি হাসিনা পাইছেন? এটার নাম খালেদা জিয়া। আপোষ করতে জানে, আপোষ জানে না। শহীদ শেখ হাসিনা এরশাদ মারা ফেলছিল, জামাতে ইসলাম সহযোগিতা করছিল, ফাঁসির কাস্টে ঝুলাইছে, জাতীয় পার্টি সাহায্য করছিল, বিলীন করে দিয়েছে। 111 কিছু ফখরুল মঈনুদ্দিনেরা চেষ্টা করছিল, 54 জন সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে। পঞ্চমবারের মতো, ষষ্ঠবারের মতো যারা আজকে লাফালাফি করেন গণতন্ত্রের জন্য, দয়া করে আওয়ামী লীগের সাথে ঢুকে আবার এই হত্যাকাণ্ড ঘটিয়ে নির্বাচনকে ব্যাহত করার ষড়যন্ত্র রুখে দিবে ওলামা দল। করেন না। আমরা অনেক সহ্য করছি, আমাদের দাড়ি টেনেছে, আমাদেরকে মসজিদে জামাত পড়তে, ইমামতি করতে দেন নাই। বরগুনাতে আমাদের ইমামকে হত্যা করার চেষ্টা করেছেন, চাঁদপুরে সহ্য করেছি, কিন্তু সহ্যের একটা সীমা আছে। সীমা আমরা রক্ষা করতে চাই, কারণ আমার নেতা বলেছে সরকার গঠন করতে হলে ধৈর্য ধরতে হবে, সরকার গঠন করতে হলে দিনের ভোট দিনে করতে হবে, সরকার গঠন করতে হলে জনগণের ভোটের দিকে চেয়ে থাকতে হবে। যদি সরকার গঠন করতে হয় জনগণের সেবা করতে হবে। 16 বছর আমার নেতা তারেক রহমান, আপনাদের নেতা তারেক রহমান বাংলাদেশে গণতন্ত্র উদ্ধারের জন্য যে সংগ্রাম করেছে, সে সংগ্রামের ফল জুলাই অগাস্ট। আজকে আবার নতুন করে আমাদেরকে মাথায় দয়া করে না, আমরা মাঠে আর নামতে চাই না, আমরা এখন নির্বাচনে গ্রামে গঞ্জে যেতে চাই, মানুষের সেবা দিতে চাই। 16 বছর যেই টাকাগুলো লোড করে নিয়ে গেছে, সেই টাকাগুলো আবার সঞ্চয় করে বাংলাদেশের মানুষের ঘরে ঘরে শান্তি পৌঁছায় দিতে। দয়া করে আমাদেরকে আর রাজপথে নামাইবেন না, দয়া করে ওলামা দলকে আর কষ্ট দিয়েন না। আজকে আমাদের ধর্ম সেক্রেটারি, সহ সেক্রেটারি, নেতা যারা আজকে আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সব জেলার নেতাদেরকে একটি কথা বলে যাই, বয়স আমাদের হতে পারে, কিন্তু শহীদ জিয়ার আদর্শে বুকে ধারণ করে যারা রাজনীতি করেছি, তারা কোনো ষড়যন্ত্রকে বিশ্বাস করে না, কোনো অস্ত্রকে বিশ্বাস করে না, তারা মানুষের ভালোবাসাকে বিশ্বাস করে। কিসের ভয় দেখেন? ধানের শীষ লয়ে যাবেন। একবার হাসিনা বলছিল জিয়া রহমানের কবর লয়ে যাবো, কি জানি বলছিল না? পারছিল, একটা ব্রিজ ভেঙে দিতে পারছে, কিন্তু কবরে নিতে পারেন। হাত দিলে হাতে আগুন জ্বলত। আবার তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র শুরু করেছেন। এই ষড়যন্ত্র কোনো লাভ হবে না, কারণ শুধু বাংলাদেশ নয়, বিশ্বের দরবারে একজন খ্যাতিমান রাজনীতিবিদ, দেশ নায়ক হিসাবে তারেক রহমান আবির্ভূত হয়েছে।